হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে বলরামপুরের নিকটবর্তী যে ব্রিজটা রয়েছে, কালজানি ব্রিজ যেটাকে বলা হয়, সেটার কাছাকাছি কাছাকাছি একটা কাশবন রয়েছে। সেই কাশবনে, সেই ব্রিজের পূর্ব দিকে একটি কাশবন রয়েছে। সেই কাশবনে তোমাদেরকে নিয়ে যাব সকলকে। খুব সুন্দর একটি কাশবন, তোমরা সবাই গেলে মন একদম মুগ্ধ হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ ডান দিকে একটি সরু রাস্তা, সেই সরু রাস্তা দিয়ে তোমরা চলে যাবে। সরু রাস্তা দিয়ে গেলে আর কি রাস্তাটা সোজা হবে আর কি, আর কাশবনটা ভালো করে উপভোগ করতে পারবে। সেই পূর্ব দিকে এটা দিয়ে, এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে থাকবে, যে যেতে যেতে একদম যে নদীর যে ইয়ে আছে সেখানে চলে যাবে একদম। তো চলো যাওয়া যাক। দেখো আমি নদী নদীর যে বাঁধের রাস্তা, সেই বাঁধের রাস্তায় এসে গেছি এবং কি সেই চরের এদিকেও আমি এসে গেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনেই কাশ বনটি দেখা যাচ্ছে। এই যে সামনে কাশবনটি কত সুন্দর দেখা যাচ্ছে এবং কাছে গেলে আরও সুন্দর লাগবে। তোমরা অবশ্যই, এটা বেশি দূরেও নয়, বাড়ির কাছেই পেয়ে যাবে এটা। সেই বলরামপুরের সেই কালজানি ব্রিজের এখানেই এই কাশবনটা। আরও চলো সামনে কাছাকাছি নিয়ে যাই, কত সুন্দর দেখতে হবে।
হাই গাইস, দেখছেন আপনারা? হাই গাইস, দেখছেন আপনারা কত সুন্দর এই নদীর তীরে কাশ ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এত সুন্দর মনোরম দৃশ্য, এরকম দৃশ্য আর কোথাও পাবেন না। আপনারা এই দৃশ্যে এখানে এসে ঘুরে যাবেন। এটা হচ্ছে কালজানি ব্রিজের সেই পূর্ব দিকে সে এই কাশ বনটা অবস্থিত আর কি। কাশ বন মানে কাশ ফুল, অনেকগুলো কাশ ফুল। সেই বলরামপুরের বলরামপুরের যে কালজানি ব্রিজ আছে, কালজানি ব্রিজটা এই যে দেখতে পাবেন কালজানি ব্রিজ, এই যে এই যে কালজানি ব্রিজ। কালজানি ব্রিজ থেকে আপনারা এই যে এখানেই কাশফুলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। মোবাইলে ঠিক সেরকম সৌন্দর্য মনে না হলেও আপনারা এখানে আসলে আপনাদের মন ছুঁয়ে যাবে এই কাশফুল। এই কাশফুলগুলো যদি আসেন এখানে এসে যদি ঘুরে যান, আপনাদের কাশফুলগুলো খুব সুন্দর আপনাদের মনটাকে ছুঁয়ে দিবে আর কি। এত সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম যে কাশফুলগুলো আছে তার একদম কাছাকাছি আপনারা আসতে পারবেন।
খুব সুন্দর, সাদা মেঘের মতো দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে আর কি আপনারা আসলে, খুব সুন্দর।
তো দেখছেন এখানে বাইক নিয়ে আসা যায়, এদিক দিয়ে বাইক নিয়ে এই যে এই রোডটা, এই সামনের যে রোডটা, এই রোডটা দিয়ে বাইক নিয়ে আসতে পারবেন। আমরাও বাইক নিয়ে এসেছি এখানে, এখানে বাইক নিয়ে এসেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনারা নানান ধরনের জায়গা এবং নানান ধরনের ভিডিও, মেকারি থেকে ভিডিও শুরু করে সব ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.
এই হচ্ছে রোড, এই হচ্ছে পিছনের রোড। এই যে এই রোড দিয়ে এসে আপনারা দেখতে পাবেন, রোডে থেকে দেখতে পাবেন এবং নেমেও দেখতে পাবেন। এই সেই কাশবন, অনেক অনেক দূর জায়গা, অনেকটা অনেকটা এটা কাশবনই বলা যায়।